শুক্রবার থেকে আবারও শুরু হলো duare sorkar camp. ইতিমধ্যে মানুষের মধ্যে একটা বিরাট সাড়া ফেলেছে এই duare sorkar camp. আলিপুরদুয়ারের প্রশাসনিক বৈঠকেই মুখ্যমন্ত্রী ফের দুয়ারে সরকার ক্যাম্পের কথা বলেন। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী প্রত্যেক প্রকল্পগুলি নিয়ে আগামী মাসের দু তারিখ পর্যন্ত চলবে এই ক্যাম্প। ক্যাম্প শুরু হতেই লম্বা লাইন চোখে পড়ে কলকাতা পুরসভার নব্বই নম্বর ওয়ার্ডে। কলকাতা পুরসভার বোরো আটের চেয়ারম্যান তথা নব্বই নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি চৈতালি চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এই ক্যাম্পে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো।
দেখুন, মানুষ অনেকদিন ধরে চাইছিল যে কবে দুয়ারে সরকার শুরু হবে, কবে দুয়ারে সরকার শুরু হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝতেই পারেন যে মানুষের আবার দরকার। এতগুলো ক্যাম্প হয়ে গেছে, উনিশ কুড়িটা ক্যাম্প হয়ে গেছে, তারপরেও কিন্তু মানুষ চাইছে যে দুয়ারে সরকারটা হোক, কারণ একটা ছাতার তলায় সমস্ত প্রকল্পগুলো থাকছে, ওনারা বাড়ির কাছে সুবিধা হচ্ছে, ওনারা এসে ফর্ম ফিল আপ করছে, এনকোয়ারি করছেন, যা যা সমস্যা সেগুলো মেটাচ্ছেন। তাই এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সারা বছর ধরে মানুষের পাশে থাকে, এটাই তার প্রমাণ।